ওকে, সো আসসালামু আলাইকুম। তো আমরা এই ভিডিওতে দেখব হচ্ছে জাবি ডি ইউনিট IQ দু হাজার একুশ বাইশের set number I. Set I থেকে যে চারটা কোয়েশ্চেন আসছে, তুমি চারটা কোয়েশ্চেন খুব ভালোভাবে ইনশাল্লাহ এখান থেকে শিখতে পারবা। একই সাথে এই টাইপের কোনো কোয়েশ্চেন আসলে কি কি মেথডস গুলো তোমার ফলো করা লাগবে সেটা তুমি এখান থেকে বুঝতে পারবা, আর বাকিটা তোমার নিজের প্র্যাকটিসের উপর, বুঝছো? তো চলো আমরা শুরু করি। ওকে ওকে চলো প্রথম কোয়েশ্চেনটা দেখো। নিচের শব্দগুলোকে কিভাবে সাজালে তা অর্থপূর্ণ হবে। তো এই ধরনের কোয়েশ্চেন কিন্তু আমরা সেট জি আগের সেটে কিন্তু আমরা সলভ করে আসছি। তো এগুলো হচ্ছে কি বাস্তব জ্ঞানের কোয়েশ্চেন, এগুলো তুমি মানে প্র্যাকটিসের ব্যাপার না এই আইকিউটা। তো দেখো এখানে কি বোঝাচ্ছে, এক নাম্বার চাইল্ড, দুই নাম্বার ক্রাই, তিন নাম্বার মিল্ক, চার নাম্বার মাদার, পাঁচ নাম্বার হচ্ছে কি স্মাইল। আমরা এটা দিয়ে একটা ঘটনা তৈরি করব। তো ঘটনাটা হচ্ছে, ধরো একটা বাচ্চা, একটা বাচ্চা বা চাইল্ড, সে কি করতেছে, ধরো কান্না করবে, ধরো কান্না করলো। তো কান্না করার পর তুমি কি করবা, তাকে মিল্ক দিবা নাকি তাকে মায়ের কাছে নিবা? অবশ্যই তাকে মায়ের কাছে নিবা, কারণ সে কি করতেছে, ই করে কান্না করতেছে, তাই না? তাকে কি করবো আমরা, তার মায়ের কাছে দিলাম। তো মা কি করবে, তাকে মিল্ক দিবে। ওকে, মিল্ক দেওয়ার পরে তারপর বাচ্চা কি করবে, আবার খুশিতে কি করবে, হেসে দিবে, হি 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 করে হেসে দিবে। তো এই হচ্ছে আমাদের sequence one two four three five, এই যে one two four three five. আবারও বলতেছি, এই ধরনের পাজল কোয়েশ্চেন গুলো তোমরা মূলত বাস্তব জ্ঞান ইউজ করে তোমরা হচ্ছে কি সলভ করতে পারবে। এটার জন্য কোনো ধরনের মানে প্র্যাকটিস বা কিছু দরকার নাই, এটার জন্য প্র্যাকটিস দরকার না, বাকিগুলো দরকার আছে। ওকে, সেকেন্ড কোয়েশ্চেন দিক থেকে আসছে। দেখো, দেখে মনে হচ্ছে বড়, ইজি হবে। দেখো, পাঁচ কিলোমিটার হাঁটার পর আবির তার ডান দিকে ঘুরে তিন কিলোমিটার হাঁটলো, বাম দিকে ঘুরে দুই কিলোমিটার হাঁটলো, সর্বশেষ সে দক্ষিণ দিকে হাঁটলো। তাহলে তার যাত্রা শুরু হয়েছিল কোন দিকে? ওকে, সো একটা জিনিস দেখো, আমরা যদি এখান থেকে খেয়াল করি যে আমরা জাস্ট এখান থেকে আমরা কি করবো, রাফের মধ্যে একটা সিকোয়েন্স তৈরি করবো, আমরা একটু আঁকবো, তাহলে আমাদের ইজি হয়ে যাবে। দেখো, তো ধরো আবির কোথায় আছে, এইখানে আছে আবির। তো আবির এখান থেকে কি করলো, পাঁচ কিলোমিটার হাঁটলো, সামনের দিকে পাঁচ কিলোমিটার হাঁটলো সে। এই যে ধরো সামনের দিকে সে কত কিলোমিটার হাঁটলো, এখানে পাঁচ কিলোমিটার হাঁটলো। এখন সে কি করলো, ডান দিকে ঘুরে তিন কিলোমিটার হাঁটলো। এখন ধরো আমি যদি এই যে সামনের দিকে হাঁটতেছি পাঁচ কিলোমিটার আসছি, এখন আমি কোন দিকে যাবো, ডান দিকে। এই যে ডান গেলাম, ডান দিকে, ডান দিকে গিয়ে আমি কি করবো, এখানে তিন কিলোমিটার হাঁটলাম। তাহলে এই যে দেখো আবির সে এখন কি করবে, এই যে সে আসতেছে ডান দিকে আসবে, ডান দিকে কত কিলোমিটার, এখানে তিন কিলোমিটার আসলো। ওকে, এখন আবির এখানে আছে। হাঁটার পর সে আবার বাম দিকে ঘুরলো। তাহলে আমি এই যে তোমার ডান দিকে ছিলাম, এখন আমি আবার কি করবো, বাম দিকে ঘুরলাম, এই যে সোজা আবার এইদিকে। তাহলে আবার সে বাম দিকে দুই কিলোমিটার হাঁটলো। আবার সে বাম দিকে কি করলো, দুই কিলোমিটার এখানে হাঁটলো। এখন কথা হচ্ছে সর্বশেষ সে দক্ষিণ দিকে হাঁটলো, তাহলে এটা কোন দিক, এটা হচ্ছে ধরো দক্ষিণ দিক।
ওকে, এখন তার যাত্রা শুরু হয়েছিল কোন দিকে? তাহলে তার যাত্রা কোন দিকে শুরু হয়েছিল? দক্ষিণ দিকে শুরু হয়েছিল। তাহলে দেখো তার যাত্রা দক্ষিণ দিকে শুরু হয়েছিল, বুঝাইতে পারছি? তার যাত্রা দক্ষিণ দিকে শুরু হয়েছিল। ওকে, আচ্ছা, তো এখন বলতে পারো ভাই আপনি তো উপর থেকে নিচের দিকে আসছেন, আমি যদি নিচ থেকে উপর দিকে আঁকি তাহলে কি আমার এটা মিলবে? অবভিয়াসলি মিলবে। দেখো আমি ওইটা একটু শিখিয়ে দিই, কারণ অনেকের ক্ষেত্রে দেখা যাবে কি সে হয়তো নিচ থেকে শুরু করবে, তখন তার ক্ষেত্রে কিন্তু একটা এখানে মিস্টেক হয়ে যেতে পারে। তখন সে চিন্তা করবে আমারটা তো হচ্ছে না, বাট এক্স্যাক্টলি হবে। দেখো ধরো তুমি এখান থেকে শুরু করলা, আবির এখান থেকে শুরু করলো, সে কি করলো প্রথমে পাঁচ কিলোমিটার হাঁটলো, হাঁটার পর সে কি করলো, এখন যেহেতু সে সোজাসুজি যাচ্ছে এদিকে, হাঁটার পর সে তিন কিলোমিটার ডান দিকে গেল, এই যে তিন কিলোমিটার সে কি করলো ডান ডান দিকে গেল, এখানে তিন কিলোমিটার সে ডান দিকে গেল। এরপর আবার সে কি করলো, এই যে ডান দিকে গেল না, এরপর আবার সে বাম দিকে দুই কিলোমিটার গেল, সো বাম দিকে আবার দুই কিলোমিটার গেল। এখন কথা হচ্ছে সর্বশেষ সে দক্ষিণ দিকে হাঁটলো। এখন ধরে নাও ম্যাপ আমার চিন্তা করা লাগবে না, আমি ধরে নিলাম এটা দক্ষিণ, বলছে যেহেতু দক্ষিণ, আমার হয়তো চিত্র আঁকতে ভুল হয়েছে, আমি ধরলাম এটা দক্ষিণ, তাহলে তার যাত্রা শুরু হয়েছিল কোন দিকে? তাহলে শেষের দিক এবং শুরুর দিক দুইটা কি প্যারালাল না? তার মানে অবভিয়াসলি দক্ষিণ দিকে শুরু হয়েছিল। সো ভুলবশত তুমি যদি অন্য দিক থেকে শুরু করো, তুমি যদি এইভাবেও আসো কোনো সমস্যা নাই, তুমি জাস্ট মনে রাখবা সর্বশেষ দিকটা কোন দিকে, তারপর এইটার সাথে তুমি মিলিয়ে নিবা, দেন দেখবে ইজি হয়ে গেছে। বুঝাইতে পারছি আমি? আমি আশা করি তোমাদের বুঝাইতে পারছি। সো আমি মানে সতর্কতাটা কেন দিলাম, কারণ অনেকের ক্ষেত্রে হইতে পারে, এটা শুরু করতে অনেকের ক্ষেত্রে হইতে পারে। এনিওয়ে এখন আসো আমাদের আবার সংখ্যাগত প্রবলেম থেকে আসছে। A B C equal thirty seven, কি বলা আছে দেখো, A B C equal thirty seven, A C I D equal A C D equal কি টু এইট নাইন, তাহলে ডিইএফ কত? ওকে, সো আমরা দেখো এটা যদি সলভ করতে যাই এবিসি, আমরা প্রথমে দেখবো কি যোগ করব। আমি আমি কি বলছিলাম, প্রথমে আমরা যোগ, প্রথমে আমরা যোগ করব, যোগ করলে কি মিলবে কিনা দেখি আমরা। এ হচ্ছে কি এক নাম্বার, বি হচ্ছে দুই নাম্বার, সি হচ্ছে তিন নাম্বার। তাহলে দেখো দুই আর এক তিন, তিন আর তিন ছয়, মিলতেছে না, বাদ। দুই নাম্বার দেখো আমরা যদি কি করব, গুণ করব, বিয়োগ তো এমনিতে হবে না, আমরা কি করলাম গুণ করি, দেখো গুণ করলাম, তো গুণ করলে দেখো এ এক দুই, বি হচ্ছে কি দুই, দুই একে দুই, সি হচ্ছে কত তিন, তিন দুগুণে ছয়, মিলতেছে না, ওকে বাদ, গুণও মিলতেছে না। এরপর আমরা কি করব বলো তো দেখি, আমরা প্রত্যেকটাকে স্কোয়ার করব, ধরো প্রত্যেকটা স্কোয়ার পার স্কোয়ার করব আমরা। আমরা কি করব, ধরো এখানে আমরা A square plus B square plus C square করলাম, তাহলে দেখো এ এর মান কত ওয়ান, ওয়ান স্কোয়ার কত ওয়ান, বি এর মান কত two, two square four, C এর মান কত থ্রি, থ্রি স্কোয়ার নাইন, তাহলে আমার কত আসতেছে এখানে চোদ্দ আসতেছে, এটা হচ্ছে না। এখন আমরা তিনটাকে যোগ করে স্কোয়ার করি, তো আমরা চার নাম্বার প্রসেসে যাব, তিনটাকে যোগ করে স্কোয়ার। দেখো সো এখন এক নাম এখানে কি ওয়ান প্লাস টু প্লাস কত আসছে আমার বলো তো দেখি থ্রি, তাহলে আমার কত এখানে ছয়, সিক্স কে যদি আমি স্কোয়ার করি তাহলে দেখো আমার কি আসতেছে এখানে থার্টি সিক্স। আমি এখানে কি করলাম যোগ করে যোগফলকে আমরা কি করলাম স্কোয়ার করলাম।
এখন বলতে পারো ভাইয়া আপনি এতগুলো প্রসেস কেন দেখাইছেন, আমি তো ভাই জানি এটা যে যোগফল স্কোয়ার, আর তুমি তো শুরুতে জানো না যোগফল স্কোয়ার, আমার কাছে তো অ্যান্সার আছে এটার যোগফল স্কোয়ার। সো তুমি যেটা করবা, প্রথমে যোগ করবা, না মিললে গুণে যাবা, গুণে না মিললে তোমরা কি করবা, এগুলোকে একটা একটা করে স্কোয়ার করে গুণ যোগ করবা, তারপরও না মিললে তিনটাকে যোগ করে স্কোয়ার করবা, না মিললে তোমার ঘনতে যাবা। এইভাবে তোমাদেরকে এগুলো সলভ করতে হবে, প্রসেস সিকোয়েন্স মেনটেন করে। আমি যদি তোমাদেরকে শুরুতে অ্যান্সারটা দেখাই দিতাম তাহলে ভাই তোমার মাথার মধ্যে এগুলো খেলতো না, বুঝছো? সেম দেখো এটার ক্ষেত্রে তোমরা যদি আসো, দেখো এখানে কি আসতেছে, এ, এ মানে কত ওয়ান, সি মানে কত থ্রি, আচ্ছা A B C D E F G H I কত আসছে নয়, কত আসছে বলো তো দেখি নাইন, প্লাস হচ্ছে কত আমার এখানে ডি কত ফোর, তাহলে আমরা যোগ করি তিন আর এক চার, চার আর চার আট, আট আর নয় সতেরো, আমরা সতেরো স্কোয়ার করলে কত আসবে এখানে আমাদের দুইশো উনানব্বই আসবে। এখন আসলে তাহলে আমরা এটা ই করবো, তাহলে ডি কত আমাদের চার প্লাস ই কত আমাদের পাঁচ, তারপর এ কত ওয়ান, তারপর এফ কত সিক্স, আমাদের কত আসতেছে পাঁচ আর এক ছয়, ছয় আসছে দশ আসছে ষোলো, ষোলোকে যদি আমরা স্কোয়ার করি কি হবে ছয় ছয় ছত্রিশ, মানে কি লাস্টে সিক্স, দুইশো ছাপ্পান্ন। বিষয়টা বুঝছি আমরা সবাই। সো এই যে সিকোয়েন্সটা এইটা একটু দয়া করে ফলো করবেন, তাহলে দেখবেন ইজি হচ্ছে, বুঝছেন? ইজি হচ্ছে, তাহলে এগুলো আটকা আটকানোর কোনো সম্ভাবনা নাই, বুঝছি? ওকে, পরের কোয়েশ্চেনে চলে। আমি IQ এমন ভাবে পড়াবো যাতে তোমার ক্লাসের মধ্যেও তোমার মাথার মধ্যে এগুলো নিয়ে খেলতে পারো, কারণ IQ যদি মাথায় খেলতে না পারো তাহলে আসলে মানে মুখস্থ করা বা ক্লাসে শুধু সলভ দেখা, এটা দেখে আসলে IQ কোনো লাভ নাই, আইকিউটা মাথায় খেলতে হবে। ওকে, এরপর আসো নিচের প্রশ্নবোধক স্থানে সংখ্যাটি কি হবে, সংখ্যাগত সমস্যা থেকে আমাদের আসছে। তো আমরা প্রথমে দেখো এখানে আমরা যদি ই করি, এটা একটু জটিল আছে, দেখো আমরা প্রথমে দেখো যেহেতু আমাদের এখানে দেওয়া আছে মাঝামাঝি আছে, আমরা একটু দেখি যে মানে সারির মধ্যে সম্পর্ক আছে কিনা, সারি। তো আমরা চোদ্দ চার আর এক মানে চোদ্দ এগারো চার কত পনেরো, মিলতেছে না, সারি ভাবে আমাদের মিলতেছে না। ওকে, এখন আমরা যেহেতু এখানে মিলে নাই, তো আমরা একটু দেখি তো এখানে কি হচ্ছে, আট আর চার বারো, এটা যোগ করলে মিলতেছে আমরা দেখলাম। এখন আসো এগারো আর পনেরো তো কত ছত্রিশ, এটা মিলতেছে না, তার মানে যোগ করে মিলবে না। আমরা একটু এটা থেকে এটা বিয়োগ করি, দেখো বারো আর চার, বারো থেকে চার বিয়োগ করলে আট, মানে একই জিনিস তো, সরি যোগ বিয়োগ একই জিনিস। এখন আসো আমরা স্কোয়ার করবো, চার দেখো চার স্কোয়ার যদি করি আমরা, চার স্কোয়ার প্লাস আট স্কোয়ার জীবনে বারো হবে, হবে না, আমরা এগুলো চোখে দেখতেছি। ওকে, সো এইখানে মূলত যে জিনিসটা ঘটবে, দ্বিতীয় কলামকে দ্বিতীয় কলামকে তোমরা কি করবা, দুই দিয়ে গুণ করবা, মাইনাস প্রথম কলাম ইকুয়াল তৃতীয় কলাম, বুঝছো? এটা হচ্ছে কি এখানে মূলত আসছে। তাহলে দেখো আমরা যদি এখানে ই করি, প্রথম ই ক্ষেত্রে যদি করি আমরা আট গুণ দুই মাইনাস কত আমাদের এখানে চার, তাহলে আট দুগুণে ষোলো মাইনাস কত চার, কত আসছে আমাদের বারো আসছে। এটা ক্ষেত্রে দেখো আমরা যদি কি করি পনেরো গুণ দুই মাইনাস এগারো, পনেরো দুগুণ তিরিশ মাইনাস এগারো কত? উনিশ, ঠিক আছে? তাহলে আমাদের এইটার ক্ষেত্রে কি হবে আমাদের বলো, আমাদের এইটার ক্ষেত্রে কি হবে বলো তো দেখি। আমাদের হবে হচ্ছে এখানে একত্রিশ গুণ দুই মাইনাস হচ্ছে কি উনিশ। তো আমাদের কত আসতেছে? একত্রিশ দুগুণ হচ্ছে সিক্সটি টু, বাষট্টি থেকে উনিশ যদি বাদ দিই তাহলে আমাদের তেতাল্লিশ আসতেছে। একটু খেলামেলা করবা, বুঝছো, খেলাধুলা করবা IQ নিয়ে, দেখবা মাথা একদম ঠিকঠাক হয়ে গেছে। এটাই মনে হয় আমাদের শেষ IQ, তাই না? এটাই হচ্ছে আমাদের শেষ এই সেট। ওকে, চলো আমরা নেক্সট সেটটা আমরা সলভ করি, ঠিক আছে? তো আমি আশা করি একটু ব্রেনটাকে একটু কাজ করাও, তাহলে IQ ইজি হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।